হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আসলে এত পরিমাণ কাটা বলার বাইরে। মূল কাহিনীটা হলো উটে এই গাছগুলা কিভাবে খায়, তাই আপনাদের কাছে দেখাচ্ছি। এই গাছগুলা আমার চোখে পড়লো, মরুভূমিতে এগুলা বিশাল পরিমাণ, বিশেষ করে saudi arabia যারা থাকে তারা হয়তো দেখছে যে এই গাছগুলা আমার দেখেন চার সাইড দিয়ে এত পরিমাণ কাটা এই গাছগুলা। এই গাছগুলা যে কাটাগুলা দেখেন কত বড় বড় সাইজ, প্রায় এক বিঘার কাছাকাছি। তাছাড়া আছে উটে যেগুলা খায় এইগুলা গাছের পাতা, কুশি পাতা। মূলত মরুভূমিতে এগুলা পাতা জন্মায় যখন এই মৌসুম, ঠিক এই মৌসুমে এই পাতাগুলা জন্মায়। আগে হয়তো এগুলা থাকে না, একদম নাইরা থাকে। আর এই মুহূর্তে পাতাগুলা নতুন কুশি ছাড়ছে, যে কারণে এই উটগুলায় এসে এগুলা খাবো। আর এগুলা গাছ মূলত বড় হয় না বেশি, কারণ উটে যে কুশিগুলা খায় ফেলায়, যে কারণে এই গাছগুলা মানে নিচে থেকেই মানে গোলাকার ছড়ায় আর মানে একটা ঝোপড়ার মতো হয়ে যায় আর কি। আর মূলত এই গাছগুলা মরুভূমিতে বিশেষ করে অনেক বেশি দেখা যায়, কারণ এগুলা কাটা খুবই মারাত্মক। আর এই সমস্ত জায়গাতে ঘোরাফেরাটাও অনেকটাই মুশকিল, কারণ কাটা যে কোনো সময় যে কারো পায়ে লাগতে পারে, এত পরিমাণ কাটা এই জায়গায়। আমি দেখাবো আপনাদেরকে যে কাটাগুলা আসলে কত পরিমাণ কাটা। এই যে দেখেন এই কাটাগুলা আসলে মূলত কাহিনী, এই গাছটারে কি নাম বলে আমি সঠিক জানি না, কিন্তু এই গাছগুলা উটের মেন খাদ্য আর কি। উট এগুলা সব সময় খায়, আর জাতীয় খাবার বলতে পারেন, কারণ এত পরিমাণ কাটা এই গাছগুলোর মধ্যে বল এটাই হলো উটের মেন খাবার গাছ। মরুভূমিতে এইগুলা খাইয়াই তারা বেঁচে থাকে, আর শত শত হাজার হাজার উট। সবাই ভালো থাকবেন।